ছোট সুখকে গুণ করে নিতে হয়।
এই।
কষ্ট।
তারকাদের ঝলমলে আলোয় ভেসে চলা জীবনের পেছনে লুকিয়ে থাকে এক একটি অব্যক্ত অধ্যায়। সেসব অধ্যায় আমাদের চোখে পড়ে না, পড়ে কেবল চেহারার হাসি আর ক্যামেরার ঝলকানিতে। কিন্তু সেই আলো ছায়ার বাইরে আছে কিছু মানুষ, যাদের ত্যাগেই দাঁড়িয়ে থাকে অনেক তারকার নাম। আজ আমরা জানব একজন নারীকে নিয়ে, যিনি শুধু একজন কবি, গীতিকার বা শিল্পীই নন, তিনি একজন মা, একা সংগ্রামী, এক অবহেলিত ভালোবাসার সাক্ষী। তিনি কিংবদন্তি নায়ক আলমগীরের সাবেক স্ত্রী এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীরের মা KhushnoorAfser. একসময় ভালোবেসে সংসার শুরু করেছিলেন আলমগীর ও খুশনূর। সেই ঘরে জন্ম নেয় আঁখি, ছোট মেয়ে মেহরুবা আহমেদ ও তাদের একমাত্র পুত্র তাসবির আহমেদ। কিন্তু সেই সময়ের আবর্তে দূরত্ব এসে পড়ে দুজনের মধ্যে। আলমগীর তারকা খ্যাতির চূড়ায় পৌঁছান আর খুশনূর হয়ে পড়েন ব্যস্ত সংসার ও সন্তানের ভবিষ্যৎ গঠনে। শেষমেশ তাদের বিচ্ছেদ হয়ে যায়। নায়ক আলমগীর নতুন জীবনে এগিয়ে গেলেও খুশনূর থেকে যান পেছনে, নিঃসঙ্গ কিন্তু বুক ভরা ভালোবাসা ও দায়িত্ববোধ নিয়ে। সন্তান আখিকে মানুষ করতে গিয়ে তিনি নিজেকে বিলিয়ে দেন। কখনো শোনা যায়নি তার কণ্ঠে অভিযোগ, বরং তিনি আখির প্রতিটি সাফল্যে গর্ব করেছেন। নীরবে কেঁদেছেন একজন বাবার অভাব মিটিয়ে দিতে। খুশনূর নিজেই বলেন, আমি চাইনি আখির হৃদয়ে বাবার জন্য কোনো ক্ষোভ থাকুক, তাকে ভালোবাসতে শিখিয়েছি। আলমগীর কষ্টে থাকলে আমিও কাঁদি আজও। সংসার ও সন্তানের পাশাপাশি খুশনূর নিজেকে ভেঙে গড়ে তুলেছেন। কবিতা, গান আর সাহিত্য তার আশ্রয় হয়ে ওঠে। প্রকাশ করেছেন কবিতার বই, লিখেছেন অসংখ্য গানের কথা। হয়তো খুব একটা আলোচনায় আসেননি, কিন্তু তার প্রতিটি সৃষ্টি সাক্ষ্য দেয় এক সংবেদনশীল, আত্মনিবেদিত নারীর আত্মত্যাগের। আজও কাঁদেন, তবে অভিযোগ করেন না। আলমগীরের নাম কোথাও উচ্চারিত হলে আজও চোখ ভিজে আসে খুশনূরের, কিন্তু অভিযোগ করেন না। এই নিঃশব্দ ভালোবাসাই তাকে করে তোলে অনন্য। তিনি জানেন সব গল্পের শেষ সুখের হয় না, তবে কিছু গল্প হয় হৃদয়ের গভীরে লেখা চিরন্তন ভালোবাসার বাধা। খুশনূর আমাদের শেখান, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, কারো ভালো থাকা চাওয়া, এমনকি দূর থেকেও। তিনি প্রমাণ করেছেন একজন মা শুধু সন্তানই গড়ে তোলে না, সে গড়ে তোলে ভবিষ্যৎ, বিশ্বাস, ভালোবাসা।